রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে যেখানে আছি তাইফের এই সেই জায়গা যেখানে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত হওয়ার পর বসেছিলেন। অনেকেই বলে থাকেন, প্রচলিত আছে যে ওই সেই পাথর, ওই যে সাদা পাথরের মাঝখানে যেই লাল কালার দেখা যাচ্ছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়ে সেখানেই বসেছিলেন। এবং প্রচলিত আছে লোকমুখে ওই সেই বড় পাথর উপরে দেখান, ওই বড় পাথরটাতেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা মেরে ফেলার জন্য ওই বড় পাথরটা নিচে ফেলে দিতে চান এবং ওই যে ছোট ছোট দুইটা পাথর দিয়ে জিব্রাইল আলাইহিস সালাম ওই পাথরটাকে আটকে দেন। এটা লোকমুখে প্রচলিত আছে। এবং এখানেই যদিও এটা হাদিসের কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না, কিন্তু এই আশপাশেই প্রচলিত আছে সেই বুড়ির গড়, যেটা, এটা কোথায় ভাই
আমি জানি না সেটা, কিন্তু আমি
জানবে, এটা এখানেই তো বলে যে আশপাশে কোথাও ভিত্তি নাই।
বলে থাকে, কিন্তু ওটার কোনো ভিত্তি নাই, কোনো।
তো ওই বুড়ির গড়ের ভিত্তি নাই, কিন্তু এখানে বহুল প্রচলিত হলো এই সেই জায়গা যেখানে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আক্রান্ত হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই, এই যে সেই সাদা যেটা দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে লাল রং, এখানেই রাসুলুল্লাহ সাল্লাম রক্তাক্ত হয়ে বসেছিলেন। এবং উপরের যেই পাথরটা দেখতেছেন, এই যেই পাথরটা নিচে দুইটা পাথর দিয়ে আটকানো, এই পাথরটা এখানে ফেলে দিয়ে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে শেষ করে দেওয়ার জন্য তারা।